ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখনও পদত্যাগ করিনি, আমি এখনও সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো এমনটি বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো শেখ হাসিনার সেই কল রেকর্ডটি নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। তো সত্যিই কি তিনি পদত্যাগ করেনি? আজকের এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা প্রথমে সেই কল রেকর্ডটি শুনে আসি, তারপর এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে।
হ্যাঁ, মানে বুঝতে পারছেন যে
যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি,
মানে তিনি বলছেন যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমি কোনো পদত্যাগ পত্রর ফর্ম জমা দেইনি, তিনি কিন্তু বলছেন। তো তিনি আরও কি বলেছেন সেটিও আমরা একটু জানবো।
আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার।
তিনি বলছেন আমি কিন্তু পদত্যাগ করিনি, সংবিধান অনুযায়ী এখনো পর্যন্ত আমি বাংলাদেশের প্রাইম মিনিস্টার মানে প্রধানমন্ত্রী। তো আরও তিনি কি বলেছেন আমরা সেটাও জানবো।
উনি কিন্তু তারপরে যখন মানে খুঁজে বেড়াচ্ছে, তারপর ফলস ছবি দেখালো আমি সই করছি, সেটা হলো আমার ভিজিটিং বুকে সই।
হ্যাঁ,
ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওটা একটা মোটা বই, যেখানে ভিজিটিং,
মানে তিনি বলছেন যে যেখানে তিনি সই করেছেন ওটা একটা মোটা বই,
ওরকম কোনো বই প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করে না।
মানে উনি বলছেন যে ওই রকম কোনো বইতে প্রাইম মিনিস্টার মানে কোনো প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করে না। তো দর্শক আমরা একটু আসলে তিনি পদত্যাগ করেছেন কিনা তার একটি ফর্ম কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং মাননীয় রাষ্ট্রপতি বরাবর সেই পদত্যাগ পাত্রটি লেখা হয়েছিল এবং সেই পদত্যাগ পত্রটিতে কি লেখা হয়েছে সেটা আমরা একটু জানব।
হাসিনা। পদত্যাগপত্রে শেখ হাসিনা। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা।
তীব্র আন্দোলনের মুখে
তবে শেখ হাসিনার পদত্যাগ নিয়ে নানা মহলে গুঞ্জন রয়েছে।
শেখ হাসিনা, হ্যাঁ অবশ্যই আছে।
এরই মধ্যে প্রকাশ্যে এলো তার সই করা পদত্যাগপত্রটি।
তো দর্শক অবশেষে মানে প্রকাশ্যে আসছে তার সই করা পদত্যাগ পত্রটি। তো পদত্যাগ পত্রটিতে কি লেখা হয়েছে এটি আমরা একটু জানবো। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন।
মহামান্য রাষ্ট্রপতি বরাবর ৫ আগস্ট এই পদত্যাগপত্রটি দেন শেখ হাসিনা।
মহামান্য রাষ্ট্রপতির কাছে 5ই আগস্ট বরাবর এই পদত্যাগ পত্রটি দেন শেখ হাসিনা। তারপরে
পদত্যাগপত্রে শেখ হাসিনা লেখেন, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে ৩০০ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি।
পদত্যাগ, হ্যাঁ, সাম্প্রতিক বিক্ষোভ। তো দর্শক আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এটা।
আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছি। তিনি আরও লেখেন,
তিনি কিন্তু বলছেন যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছি।
এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি
মানে তিনি বলছেন যে আমি
এবং এদেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে।
থাকবে
পদত্যাগপত্রে শেখ হাসিনা লেখেন, গত ১৫ বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান।
সুযোগ পেয়েছি।
তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে যে এ মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হবে। শেষ পর্যায়ে লেখেন, এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। দীর্ঘ ৬ সপ্তাহ পরে পদত্যাগপত্রটি সামনে।
তো দর্শক আপনারা বুঝতেই পেরেছেন যে পদত্যাগ পত্রটিতে কি লেখা হয়েছে এবং তিনি কিন্তু সেখানে স্পষ্টভাবে বলেছেন যে আমি পদত্যাগ করছি এবং সেখানে স্বাক্ষর আপনারা স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছেন। তো দর্শক এই বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা চ্যানেলের সাথে থাকবেন। তাছাড়া দর্শক আগামী নির্বাচনে আপনারা কাকে চান, ইসলামিক কোনো দলকে নাকি আবারও বিএনপিকে, সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।